ভাই একটু সামনে আসেন। এইটা হলো জিবলা তোতা।
জি, এটা ছত্রিশ ইঞ্চি হাইট আছে, দুই দাঁত।
এটা হাইট আছে কত? ছত্রিশ, দুই দাঁত,
এটা বিক্রি করবো না, দামাদামি করে নিতে পারবো। এটা এক মাস বয়স।
এক মাস বয়স।
এই যে
আচ্ছা, এই বাচ্চা তো পাঠা বাচ্চা, তার মানে হলো সাত দাঁত না ছয় দাঁত?
হ্যাঁ, এটা বিক্রি করবো না, মানে ছয় দাঁত, দুই সাইডে দুইটা আখিল আছে।
ও দুইটা রয়েছে, ছয় দাঁত পড়ছে। আচ্ছা, এটা হাইট কত আছে ভাই?
এটা হাইট আছে চল্লিশ ইঞ্চি, দাম চাই নব্বই হাজার টাকা।
আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আপনাদের পরিচিত মুখ আব্দুল হাই ভাই খামারে আসলাম। তার গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম কিছু বাচ্চা, বেশ ছাগল গাভিন হইছে, এর বাচ্চার ডেলিভারিটা মানে এরপরে বাচ্চাগুলি দেখানোর কথা বলছিলাম। সেই কথা রাখার জন্য আব্দুল হাই ভাই খামারে আসছি, বাচ্চাগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন দর্শক, আমরা আগে সামনের দিকে যাই। ভাই, এই পাঠাটা আপনার কাছে কত বছর?
ভাই এটা বছর তিন বছর যাবত আমার কাছে আছে।
তিন বছর আপনার কাছে। এটা কি আপনার ঘরের পাঠা না আপনার কিনা?
এটা আমার না, আমার বাড়ির বাচ্চা।
আপনার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ দিলে তিন বছর।
জি
এটা কি দাঁত সব পড়ছে?
না না, ছয় দাঁত হয়েছে।
তার দাঁতটা একটু আমাদেরকে দেখাই দেন, দাঁতটা যদি দেখাই ক্যামেরায়।
দেখেন, এই যে সাইডে একটা দাঁত রয়ে গেছে, এই যে সাইডে একটা দাঁত রয়ে গেছে, রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দাঁত, এক দাঁত রয়ে গেছে। তার তার মানে হলো সাত দাঁত না ছয় দাঁত?
না মানে ছয় দাঁত, দুই সাইডে দুইটা আখিল আছে।
ও দুইটা রয়েছে, ছয় দাঁত পড়ছে। আচ্ছা, এটা হাইট কত আছে ভাই?
এটা হাইট আছে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি, মাশাআল্লাহ দিলে। আসলে এটা তো এটা এটা কি মানে জিবলা তোতা, বেলসা তোতা?
না না, এটা বেলচা,
আচ্ছা, এটা বেলসা তোতা আপনার কাছে প্রায় তিন বছর।
তিন বছর।
আচ্ছা, এটা তো বিক্রি হবে।
জি
আচ্ছা, এইটা তিন বছর ছয় দাঁত পড়ছে, হাইট চল্লিশ ইঞ্চি, বেলসা তোতা। আব্দুল ভাই, এইটা যদি বিক্রি করতে হয়, আপনি যেহেতু দাম বলতে রাজি না,
না, তারপর সমস্যা নেই, বলে দিতে পারবো।
আচ্ছা দামটা একটু যদি কাইন্ডলি বলে দেন ভালো হয়।
আমি দাম চাই নব্বই হাজার টাকা, তারপর না না ফিক্স, তারপর দামাদামি করতে পারবো
দাম চান না, একটা ফিক্স বলে দিবেন। অর্থাৎ একজন আসলে সশরীরে দশ টাকা আমার মনে চাইলে আমি আর কমও দিতে পারি।
কম। হ্যাঁ এ ভাই
আব্দুল হাই ভাই, এই যে প্রথম যে আমরা পাঠাটা দেখলাম এর আগে, এইটার বাচ্চা এইটা, এটা কয় দাঁত?
বাচ্চা, হ্যাঁ এটা দুই দাঁত দিছে, নতুন দুই দাঁত।
দুই দাঁত। দাঁতগুলো আমি একটু দেখি ক্যামেরা যদি আপনি দেখে দর্শক একটু একটু ভাই একটু দাঁত দেখান যদি একটু কষ্ট হয়।
এই যে দুই দাঁত, এই দেখেন দুই দাঁত দিছে, এই যে দুই দাঁত, এই যে দেখেন দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
এখন এটা আমি বিট করবো।
আচ্ছা, এইটা আপনার হাইট কত ভাই?
এটা হাইট আছে ছত্রিশ ইঞ্চি, এটা বয়স তেরো মাস, তেরো থেকে চোদ্দ।
ছত্রিশ ইঞ্চি। এটা বয়স কত হয়েছে? দুই চোদ্দ। সাধারণত হয় এক বছরে দুই দাঁত পরে, তা আপনি সত্য কথাই বলছেন, তেরো থেকে চোদ্দ মাস। আচ্ছা, এইটার তো বিট আপনার অলরেডি দিচ্ছেন, গাব দেওয়াইছেন, আমি জানি, আমি জানি যেটা।
হ্যাঁ দুইটা দিছে। হ্যাঁ আমি এখন শুরু করবো।
আচ্ছা, এইটা তো ওর বাবা ওই এর আগে যেটা দেখলাম, এইটা বেলসা তোতা না জিবলা তোতা?
হ্যাঁ জি জি হ্যাঁ জিবলা তো, এটা জিবলা।
এটা এটা জিবলা তোতা। ভাই একটু সামনে আসেন। এইটা হলো জিবলা তোতা।
জি এটা ছত্রিশ ইঞ্চি হাইট আছে, দুই দাঁত।
এটা হাইট আছে কত? ছত্রিশ, দুই দাঁত। আচ্ছা, এই যে দর্শক একদম জিব্বাটা দেখেন, ওপেনলি দেখা যাইতেছে, ওর জিব্বাটা বাইরেই থাকে। তো এখন হাই ভাই, এইটার দাম কত চান?
এটা বিক্রি করবো না, দামাদামি করে নিতে পারবো। এটা না, এটা বাচ্চা দিয়ে এখন বিট করবো আমার, এটা নতুন এক মাস বয়স।
এটার কোনো বাচ্চা আছে? এক মাস বয়স।
এই যে জিবলা, জিবলা,
জিবলাটা দেখেন বের হয়ে গেছে। আর কানের থলি, এই যে কানের থলিটা, এই যে ধরটা, জিবলাটা, মাথার শেপটা, আচ্ছা, এই বাচ্চা তো পাঠা বাচ্চা, এটা বিক্রি করবেন, এক মাস বয়স।
এই যে জিবলা দেখছেন, হ্যাঁ, এটা বিক্রি করবো। হুম, এক মাস বয়স এটা।
আচ্ছা, দুধ তো ছাড়ে না এখন পর্যন্ত।
না না না, এক মাস বয়স।
আচ্ছা ভাই, সাধারণত দুধ কতদিনে ছাড়ে বাচ্চারা?
এগুলি চার মাস।
চার মাস। তো এর ভিতরে তারা খাবার ধরে, তা খাবার ধরলে দুধটা মানে যদি না খাওয়ায় তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা আছে নাকি?
হুম, এই খাবার ধরছে, মোটামুটি খাবার ধরছে। না না, দুধ না খেলে বাচ্চার গ্রোথ বাড়বো না।
গ্রোথ ভালো হয় না।
বলে
তাহলে এখন তো এটা বিক্রি করা সম্ভব না।
না না না,
এটা বিক্রি করতে হলে কতদিন পরে?
এটা আরো তিন মাস পরে।
তিন মাস পরে বিক্রি করবেন।
স্যার এক মাস বয়স।
দর্শক, ওইটা জিপ, এটা সাগি, ওইটা পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটা এটা জিবলা আছে, সেমি জিবলা ছোট।
ও সেমি জিপটা একটু ছোট, আর সামনের বড় হবে, সামনের বাড়বে না।
হুম, বয়সে বাচ্চা আস্তে আস্তে বাড়বো আরো।
আচ্ছা আচ্ছা দর্শক, এইটা ওর যে বাচ্চাটা দেখলেন তারই বোন। এই যে শেপটা দেখেন, আর জিবলা কিন্তু একটু আছে, ওটা জিবলাটা একটু বেশি, এটা জিবলাটা একটু কম।
হ্যাঁ, হালকা জিবলা,
এই কানের থলিগুলি, এই ধোরটা মাশাআল্লাহ দিয়ে অনেক সুন্দর বাচ্চা। এটার বয়স এক মাস।
জিবলা, এই যে জিবলা হালকা বাড়বে।
এটার বয়স কত ভাই?
এক মাসে।
এক মাস। এই যে বাচ্চা জিবলা দেখা যায়। বলেন আবার, এটা কোনটার বাচ্চা?
এই যে একটা বাচ্চা, এটা আর অন্যটা ছাগল আছে, এটা মা আছে, আছে আছে পাড়ার একই।
এটার মা আছে, মানে ব্লাড লাইন তো ওই পাঠারই। প্রথম যে পাঠাটা আমরা দেখলাম, এটা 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 বেলসা হইছে, এটা জিবলা আসে নাই, জিবলা আসে নাই।
হ্যাঁ, এটা একই। হুম, না না না, এক মাসই,
এটার বয়স কত? দর্শক, অসম্ভব মনে হয়, কিন্তু দেখেন একটা বাচ্চা হইছে, মায়ের দুধ ভালো পাইছে, এক মাস বয়স।
এক এক বাচ্চা প্রচুর দুধ পেয়েছে।
একটু ছাগলটা বাচ্চাটা ছাড়েন, একটু নিচে ক্যামেরাটা নিচে দেখাও।
দেখেন বাচ্চাটা কতটুকু বড় হয়েছে দেখেন, বারো কেজি ই আছে ওয়েট, এটা লাইফ ওয়েট বারো কেজি, এটা অরিজিনাল লাইফ ওয়েট আর কি, বারো কেজি।
ওয়েট আছে, ওটা লাইফ ওয়েট না অরিজিনাল ওয়েট? লাইফ ওয়েট বারো কেজি। দর্শক, আব্দুল হাইবার জন্য দোয়া করবেন। এখন উনি ছাগল প্রস্তুত করুক, আল্লাহ মাফ করুক, কথাটা এভাবে বলা ঠিক না, ওই বিটের কারণে জাত দিয়া যখন মডিফাই করে তখন আল্লাহ দিলে ভালো ভালো বাচ্চার আশা করা যায়। এইটা হলো এই দুটার বাচ্চা, এটার বাচ্চা।
এটা এটা বাচ্চা হলে একটা বাচ্চা আর একটা আছে, একটা ওই দিকে হয়ে গেছে।
ও, এটার সাথে আরেকটা আছে, ওই যে কালো ওই পাশে একটা, এইটার ওইটা, এটা হলো মা, আর বাবা হলো ওই যে ওই পাশে প্রথম যে আমরা পাঠাটা দেখলাম এর বাচ্চা।
হুম, এটা মা বাবা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা
ভাই, এই তোতাপুরি ছাগলের কি আসলে দুধের ক্ষমতা কেমন?
না দুধ আমার মোটামুটি দুধ হয় ভালো।
আপনি কখনো দোয়াইছেন?
হুম, আমি তো দুধ সবসময়। এই যে আর এক মাস পর দুধ খাইবো কম, তখন ঘাস করবো, দুধ কম খাইবো বাচ্চা।
দেন এই তাই। আচ্ছা, সাধারণত একটা বাচ্চা খাওয়ানোর পর, দুইটা বাচ্চা খাওয়ানোর পর যদি কতটুকু দুধ পাওয়া যেতে পারে?
হাফ কেজি, মানুষের বলেন এক কেজি রে মিথ্যা কথা, হাফ কেজি মতো দোয়ান যায়।
মিথ্যা কথা। তাতে একটা বাচ্চা, দুইটা বাচ্চায় তো কমপক্ষে এক দেড় কেজি খায়, খায় না সারাদিনে?
হ্যাঁ, এক কেজি বেশি খাই বেশি খাই,
বেশি খায় না? তাহলে এভারেজে দুইটা বাচ্চা খাওয়ার পর আধা কেজি পাওয়া যায়।
আধা কেজি খাওয়া।
আচ্ছা, এইটা হলো মা।
এটা মা, না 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 না, এটা আমার মেন
আচ্ছা, এটা তো বিক্রি হবে না। দর্শক, প্রথম যে পাঠাটা আপনারা দেখছিলেন, এই পাঠার আর এইটা হলো মা। এই পাঠা, সরি, এই পাঠা আর এই ছাগির মিশ্রণে আপনার এই যে বাচ্চাগুলি আপনারা দেখলেন, এবং এই একটা বড় বাচ্চা আপনাদেরকে যদি একটু দেখাই ক্যামেরা, এই যে জিবরা তোতা পাঠাটা, এই ঠিক এ এর মা হইলো এই, এ এর মা হইলো এই, আর বাবা প্রথম যখন প্রথম যখন পাঠাটা দেখছেন ওই পাঠা হইলো।
বাচ্চা। এই বাচ্চা, এই এক বড় বাচ্চাটা গাব আছে, এটা মা, এটা এটা কিন্তু ক্রস।
আচ্ছা হাই ভাই, এটা কি বাচ্চা?
জি, এটা খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা। এটার বয়স কত হয়েছে?
জি, পাঁচ মাস।
মাত্র পাঁচ মাস।
জি
আচ্ছা, এইটা বিক্রি করবেন, দাম বলা যাবে
জি, এটা বিক্রি করবো। দাম বলা আমি তো চাই বিশ হাজার টাকা চাই।
বিশ হাজার টাকা, আলোচনা আছে, কিছু কম রাখা যাবে আর কি।
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি আর একটা কি আছে?
আর এটা বোন আছে একটা, এই যে এটা বোন,
এরই বোন। দর্শক, আপনাদেরকে যদি দেখাই,
এই যে বোন, পাঁচ মাস, এটা কিন্তু হিটাই ছিল একবার, পাঁচ মাস হিটাই বসে।
এটা হিট হয়েছে পাঁচ মাসে, তাই আপনি তার দেওয়ার নাই।
না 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 না, এটা ক্রস।
এটা ক্রোজ বাচ্চা, এটা কিসের সাথে ক্রোজ আছে ভাই?
এটা হইলো আপনার ওই যে যমুনাপুরি আর তোতার ক্রস।
যমুনাপুরি ছাগল আছে আপনার কাছে?
হ্যাঁ ক্রস, ওটা মা যমুনাপুরি তোতার ক্রস, এটা মা আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যমুনাপুরি তোতা ক্রোজ।
কিন্তু এটা বাপ অন্য ডাইরেক্ট দেখাই মনে হয়, বাপ আছে, এটা বাপটা অনেক বড়,
আচ্ছা আচ্ছা, এটার বাপটা আমরা দেখবো না। আচ্ছা, এই এই এইটা ক্রোজ বাচ্চা, পাঁচ মাস বয়স ভাই, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স।
আচ্ছা, এইটার দাম কত চান?
এই দুইটাই আমি একসাথে দিয়েছি পঞ্চাশ হাজার টাকা।
দুইটা পঞ্চাশ হাজার টাকা চান।
জি,
কিছু আলোচনা আছে, কিছু আলোচনা আছে। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আপনার তো আমার ভিডিওর পরে বেশ কয়েকজন লোকই ছাগল কম বেশি নিছে।
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা, আব্দুল হাই ভাই সম্বন্ধে আপনাদের অনেকেরই জানার বলার কিছু নাই। আব্দুল হাই ভাই, আপনি নতুনদের জন্য, যারা নতুন ছাগল পালতে চাইতেছে, পালার দরকার, তাদের জন্য কিছু উপদেশ স্বরূপ বলেন।
জি, তারা সবচেয়ে ভালো হলো ক্রস ছাগল দিয়ে করা উচিত। নতুন যারা, তারা ক্রস ছাগল দিয়ে করা ভালো, আর এই দামি ছাগল দিয়ে করা উচিত না, কারণ তারা শিখে নাই, তারা শিখতে হইব, তারপরে করতে হইব আস্তে আস্তে। তাহলে
তার মানে তার মানে হলো যদি কোনো ব্র্যান্ডের ছাগল দিয়ে শুরু করে তাহলে লসের সম্ভাবনা আছে।
না না না, তাহলে লস লস খাইব, অবশ্যই লস খাইব।
আর যদি আমরা আপনার যদি কেউ ক্রোজ দিয়ে ভালো একটা জাতের পাঠা রাখে তাহলে সম্ভব।
পাঠা দিয়া ক্রস করায় তাহলে বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, যদি কেউ আই ভাই একটা লোক ধরেন দশটা ছাগল নিয়ে শুরু করে, একটা ভালো পাঠা এবং দশটা ক্রোজের ছাগি নিয়ে শুরু করে, সেক্ষেত্রে এইখান থেকে ব্যাক ফিট মানে ফিডব্যাক পাওয়ার মতো সময় কেমন লাগতে পারে?
সময় লাগবে আপনার ম্যাক্সিমাম এক বছর, এক বছর,
কমপক্ষে এক বছর অপেক্ষা করতে হবে। তার মানে ছাগলের খামারের পাশাপাশি তার একটা ইনকাম সোর্সের রাস্তা রাখা লাগবে, তাইলে সে ছাগল থেকে কিছু করা সম্ভব, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই। জি জি,
তাইলে তাইলে ওই নতুন লোকটা ছাগল থেকে কিছু করা সম্ভব।
পারবো।
কিন্তু এরকম অনেক সময় হয় যে ছাগল দিয়েই আমরা মানে খামার শুরু করে চিন্তা করি যে কখন আমরা বেনিফিট করব, এতে কিছু হওয়া সম্ভব না।
না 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 না, এটা সম্ভব না, না এটা সম্ভব না।
দর্শক, আব্দুল হাই ভাইয়ের খামার থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলবো, কথায় না বড় হয়ে কাজে বড় হই। এ কথার ব্যাখ্যা আপনারা সবাই জানেন। আমি বলতে চাইছি এইটাই, যে কোনো জিনিস নিয়ে চেষ্টা করলে উপায় হয়। ছাগল এমনই একটা প্রাণী যেটা আপনি খুব সহজে খুব সহজে খুব সহজে আপনারা পালতে পারবেন এবং এখান থেকে কিছু বেনিফিটও আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ। আব্দুল হাই ভাই তার একটা নিদর্শন। দর্শক, আব্দুল ভাই ভাইয়ের খামার থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।